ডেঙ্গুর থাবা এবার দুর্গাপুরে, আক্রান্তের সংখ্যা 4, হাসপাতালে ভর্তি দুজন, দুজন সুস্থ হয়ে উঠলেও পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ আমরাই গাজীপাড়া স্থানীয়দের। বর্ষা শুরু লগ্নে এবার ডেঙ্গির থাবা দুর্গাপুরে। দুর্গাপুর নগর নিগম সূত্রে খবর, আক্রান্তের সংখ্যা 4, এর মধ্যে দুজন সুস্থ হয়ে গেলেও বাকি দুজন ভর্তি হাসপাতালে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে রয়েছেন একজন। এবার সবাই ভিন রাজ্যে গিয়েছিলেন। দুর্গাপুর ফিরে জ্বর, মাথা ব্যথার উপসর্গ শুরু হলে তারা হাসপাতালে ভর্তি হন। তবে গত দুদিন আগে দুর্গাপুরের আমরাইয়ের গাজীপাড়া বছর 30-এর এক তরুণ ভেলোরে মেয়ের চিকিৎসা করাতে গিয়েছিলেন। মাসখানেক থাকার পর দুর্গাপুর ফিরতেই জ্বর, মাথা ব্যথার উপসর্গ শুরু হয়। প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। দুর্গাপুর নগর নিগমের 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমরাইয়ের গাজীপাড়া অঞ্চলে গিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল জল জমা মশার লার্ভার ছবি। স্থানীয়দের অভিযোগ, ড্রেন ভাঙা, নিয়মিত পরিষ্কার না হওয়া, নোংরা আবর্জনা স্তূপ হয়ে থাকতে দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা মাসে একবার, কখনো 2 মাসে একবার আসেন পরিষ্কার করতে। এতে বিপদ আরও বাড়বে বলে জানান স্থানীয়রা। যদিও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির দাবি, আতঙ্কিত হওয়ার মতো কিছুই হয়নি, তবে নিকাশি সিস্টেম নিয়ে সমস্যা রয়েছে বলে স্বীকার করে নেন তিনি। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, সব রকম পরিস্থিতির জন্য তৈরি রয়েছেন তারা। তবে বর্ষা শুরু লগ্নে ডেঙ্গির থাবা এবার দুর্গাপুরে পড়াতে স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসী।
যেহেতু ডেঙ্গু হয়েছে,
হ্যাঁ, ওই এক মাস পর পর হতো, কোনো 3 মাস পর আসছে, ওই লোক নেই এদিকে, চারিদিকেই পরিষ্কার হয়েছে, এদিকে হচ্ছে না পরিষ্কার, কিসের জন্য হবে না এটা এদিকে?
এদিকটা হতো না, ভোট তো দাও তোমরা, নেতাদের বলনি, পুরো কাউন্সিলর
হ্যাঁ, ভোট দিই বলেছি, ওই আসবে করবে সব।
না, ডেলি পরিষ্কার হয় না,
কখন কবে কখন কতদিন অন্তর অন্তর হয়?
2 মাস 3 মাস পর পর পরিষ্কার হয়।
তা ড্রেনগুলো কি এই অবস্থাতেই থাকে?
হ্যাঁ, না পরিষ্কার করে আমার বাড়ির লোকরা সব পরিষ্কার করে, তাও
নগর নিগম থেকে পরিষ্কার করে না?
না, ওরা 2-3 মাস পর পর আসে।
আপনারা
দেখলাম যে না, ভালো বুঝলাম না।
জ্বর কমছে না।
না, জ্বর তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম বিধাননগর।
কি বললো ওখানে?
মহকুমা হাসপাতালে,
হ্যাঁ, এই বিধাননগর।
মহকুমা।
সরকারি হাসপাতাল তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওইখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে।
হ্যাঁ, কি বললো ওখানে? কোথায়?
যেটা হচ্ছে, যেটা কালকে আজকে সকালেই শুনলাম আমি, যেটা হয়েছে আমরা এই আপনার ওই গাজীপাড়াতে যে ডেঙ্গুর আক্রান্ত হয়েছে, উনি ব্যাঙ্গালোর এই ভেলোর গিয়েছিলেন মেয়ের ট্রিটমেন্টের জন্য। 15 দিন ছিলেন ট্রিটমেন্টে। তা উনি যখন আসানসোলে নামেন, নেমে ওনার নাকি জ্বর এসছে। তারপরে উনি এখন বিধাননগরে ভর্তি আছেন, ঠিক আছেন। আর আমাদের ডাক্তারবাবু, আমাদের যেহেতু 2 নম্বর ব্যুরোর আন্ডারে পড়ছে আমাদের এসআই, ওনারা সব গিয়েছিলেন যে আশেপাশে আর কার জ্বর টর আছে নাকি, কিন্তু সেরকম কিছু নেই। এমনি এলাকায় এমনি সব ঠিক আছে।
এখন দেখুন, ডেঙ্গু পেশেন্ট এই সময় আমাদের ডেঙ্গুর সিজন, এটা প্রি মনসুনের টাইম, এই সময় ডেঙ্গু হবে, এই জন্য আমরা তৈরিও আছি। আমরা সবাইকে এই অ্যাওয়ারনেসও করেছি যে ডেঙ্গুটা কীভাবে ছড়ায় এবং তার ম্যানেজমেন্ট কী ইমিডিয়েট। তা সেই জন্য আমাদের সমস্ত লেভেলে প্রত্যেককে মানে অ্যাওয়্যার করা হয়েছে এবং আমাদের হসপিটালও তৈরি যে how to manage dengue. তা ডেঙ্গু হিসাবে তো নয়, এই সময় একটা ফিভার এই সময় আসে, সেই ফিভারগুলোকেই একটু যত্ন সহকারে রাখা, যে যে কোনো ফিভারই যাই হবে, তো সেক্ষেত্রে ফিভার হলে ইমিডিয়েটলি এখান সেখান না আতঙ্কিত না হয়ে পড়ে ওই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াটাই ভালো।